আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। মাত্র একটা ডিম ও ১ কাপ ময়দা দিয়ে ঝটপট নাস্তা শেয়ার করব আজকে। আবারও চলে এসেছি ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে, যেটা কিনা চা নাস্তার সাথে খাওয়া যাবে, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। একদিন তৈরি করে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে এই রেসিপিটা সহজে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, আর এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম। এবার নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদ ব্যালেন্স হয়। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সম্পূর্ণ মিশ্রণটি একবার ফেটিয়ে নিচ্ছি। এতে করে খুব সহজে চিনিটা আমাদের গলে যাবে। 2 থেকে 3 মিনিট ফেটানোর পর চিনিটা যখন গলতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। এটা সাধারণত রান্নার সাদা তেল। এবার আরও 2 মিনিট সময় নিয়ে কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে কাঁটা চামচ না থাকলে হ্যান্ড which দিয়েও করতে পারেন, যে কোনো চামচ দিয়ে আপনারা ফেটিয়ে নিতে পারেন। ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারের পরিবর্তে খাবার সোডাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে বেকিং পাউডারের অর্ধেক ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভ্যানিলা এসেন্স, আর সেই সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখানে ভ্যানিলা এসেন্সটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার অল্প অল্প করে ময়দা দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণটা একসাথে দিলে দলা পেকে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে দিয়ে আমি যেভাবে মিশিয়ে নিচ্ছি ঠিক একইভাবে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে হাত ব্যবহার করতে পারেন, তবে এখানে হাতের কোনো প্রয়োজন নেই, চামচ দিয়ে খুব ভালোভাবে মেশানো যাবে। আমাদের মিশ্রণটা কিন্তু রেডি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কতটা আঠালো হয়েছে। আর এই মিশ্রণটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, তবে আপনাদের হাতে সময় থাকলে 10 মিনিট রেস্টে রাখতে পারেন। সবগুলো নাস্তা একই শেপে তৈরি করার জন্য একটা চামচে আমি তেল মেখে নিলাম, আর সেই সাথে হাতেও তেল মেখে নিয়েছি। আর এক চামচ করে উঠিয়ে হাতের তালুতে দিয়ে ঠিক এইভাবে নাস্তাগুলো শেপ দিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি নাস্তাগুলোর শেপ তৈরি করছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো নাস্তার শেপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর নাস্তাগুলো তৈরি করে এই সাইডে আমি সাদা তিল নিয়েছি, আর এই তিলের মধ্যে কুট করে নিচ্ছি। আপনারা চাইলে তিল ছাড়াও এই নাস্তাগুলো খুব সহজে তৈরি করতে পারেন। এক এক করে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে সবগুলো। আমি আরও একটা নাস্তা আপনাদের তৈরি করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি এইভাবে নাস্তাগুলো শেপ দিয়ে তারপর সাদা তিলে কুট করে নিচ্ছি। আর সেম প্রসেসেই সবগুলো নাস্তা আমি তৈরি করব। আর এই নাস্তাগুলো তৈরি করে খুব বেশি সময় বাইরে রাখা যাবে না, তৈরি করে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিলেই ভালো হয়। এভাবে আমি কুট করে নিচ্ছি নাস্তাগুলো। তারপর এদিকে তেল নিয়ে তেলটা আমি উষ্ণ গরম করে নিচ্ছি। আর উষ্ণ গরম তেলে আমি এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা তেলটা দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু উষ্ণ গরম রয়েছে। আর খুব বেশি গরম তেলে কিন্তু এই নাস্তাগুলো দেয়া যাবে না, উষ্ণ গরম তেলেই দিতে হবে। আর এক এক করে সবগুলো নাস্তা দিয়ে তারপর আমি ফিরে আসলাম। আর অল্প আছে এই নাস্তাগুলো ভাজতে হবে। খুব বেশি আঁচ বাড়িয়ে দিয়ে ভাজলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে, আর সেই সাথে উপরের তিলগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনাও থেকে যাবে। তাই অল্প তেলে অল্প আছে নাস্তাগুলো আমি ভেজে নিব। একদিকে একটু ভাজা হয়ে গেলে এই নাস্তাগুলো আমি উল্টে দিব। নাস্তাগুলোর এক পিঠ 2 মিনিট ভাজার পর অন্য পিঠ উল্টে দিতে হবে। একদিকে খুব বেশি গাঢ় কালার করে অন্য পিঠ উল্টাতে গেলে এক পিঠ কিন্তু একদমই ফেটে যাবে। সেজন্য 2 মিনিট পর পর নাস্তাগুলো উল্টে পাল্টে নিতে হবে। আর নাস্তাগুলো উল্টানোর সময় অবশ্যই সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু নাস্তাগুলো ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু একবার আমি নাস্তাগুলো উল্টে দিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। দেখতে দেখতে আমাদের নাস্তাগুলো কিন্তু বেশ ফুলে ফেঁপে উঠেছে। এর মধ্যে আমি আরও একবার উল্টে দিয়েছি। এভাবে 2 মিনিট পর পর উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত নাস্তাগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে খুব বেশি আঁচ বাড়িয়ে নাস্তাগুলো ভাজা যাবে না, না হলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর সেক্ষেত্রে তিলটাও পুড়ে যেতে পারে। আস্তে আস্তে আমাদের নাস্তাগুলো কিন্তু বেশ কালারফুল হয়ে উঠেছে। আমাদের নাস্তাগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে এই মুহূর্তেও নাস্তাগুলো তুলে নিতে পারেন, আবার চাইলে আরও একটু গাঢ় কালার করেও তুলে নিতে পারেন। তো বন্ধুরা, 10 মিনিটে ঝটপট এই নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো? অল্প উপকরণে অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না।
আর ভিডিওটি শেয়ার করে রাখলে যখন আপনার প্রয়োজন পড়বে সঙ্গে সঙ্গে আপনি হাতের কাছে পেয়ে যাবেন, খোঁজাখুঁজির দরকার পড়বে না। আর দেখতে দেখতে কিন্তু আমার নাস্তাগুলো আরও একটু কালারফুল হয়ে উঠেছে। এবার আমি নাস্তাগুলো তেল ছাঁকনি দিয়ে তুলে নিব। তো বন্ধুরা, অনেকেই একটা ভুল করে থাকেন, নাস্তাগুলো ভাজা শেষে তারা চুলাটা অফ করে দিয়ে তারপর নাস্তাগুলো তুলে থাকে। সেক্ষেত্রে দেখা যায় নাস্তাগুলো তেল স্যুপ করে নেয়। তো বলছি, অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, কিছুতেই নাস্তাগুলো ভাজা শেষে চুলা অফ করে নাস্তাগুলো তুলবেন না। চুলা জ্বলন্ত অবস্থায় নাস্তাগুলো তুলে নেবেন, সেক্ষেত্রে নাস্তাগুলোর মধ্যে কোনোভাবে তেল প্রবেশ করবে না। আপনি যদি এই ভুলটা আগে থেকে করে থাকেন তাহলে অবশ্যই আজ থেকে আর করবেন না। কথা বলতে বলতে আমি সবগুলো নাস্তা কিন্তু তেল ছাঁকনিতে তুলে নিচ্ছি। নাস্তাগুলো তেল ঝরিয়ে এদিকে একটা মিসিং বলে নিয়ে নিব। আমি একটা মিসিং বলে নাস্তাগুলো নিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো নিয়ে আমি একটু ছড়িয়ে দেব। নাস্তাগুলো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করছি। ফিরে আসলাম নাস্তাগুলো ঠান্ডা করে নিয়ে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর সেই সাথে দেখতে কালারও সুন্দর এসেছে আর খেতেও হয় মাশাআল্লাহ। অবশ্যই একবার হলো ট্রাই করে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি এক এক করে নাস্তাগুলো আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন নাস্তাগুলো উপর থেকে যতটাই ক্রিসপি, ভিতর থেকে ততটাই নরম ও সফট।
আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।